মণ্ডলী, কেমন আছেন সবাই? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছি। সো আজকে কিছু কথাবার্তা আলাপ আলোচনা করব। বেশ কয়েকদিন পরে আপনাদের কাছে লাইভে আসলাম, তো সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা সকলেই লাইভটাকে শেয়ার করে দেবেন এবং আপনারাও কিছু কথাবার্তা বলবেন আজকে আশা করছি, কারণ আলোচনাটা একটু বিভিন্ন বিষয় ভিত্তিক নিয়ে আলোচনা করব। যেমন আলিয়ার ব্যাপারটা রয়েছে, আলিয়াতে যে অত্যাচার অবিচারগুলি হচ্ছে, সাথে সাথে আরও বিভিন্ন জায়গায় যেভাবে বর্তমান সময়ে যত দিন ঘনিয়ে আসছে তত আমরা দেখতে পাচ্ছি যে মানুষের যে অমানুষের মতো মানুষ যারা, তাদের উপদ্রব বাড়ছে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ। আলহামদুলিল্লাহ ভালো আছি। সো যেভাবে মানুষ মানুষের সাথে যে অত্যাচার অবিচার, এই ধরনের বিভিন্ন ধরনের কথাবার্তা, বিভিন্ন ধরনের আলাপ আলোচনা যেভাবে ছড়িয়ে ছিটিয়ে গোটা রাজ্য জুড়ে বা গোটা দেশ জুড়ে যেভাবে শুরু হয়েছে, তো সেই বিষয়গুলিকে নিয়ে একটু আলাপ আলোচনা করব। তো আমার বাড়ি কোথায়? আপনি আমাকে এক কাজ করুন, আপনি আমাকে পেজে ফলো করুন এবং ওখানে আপনি আমাকে পার্সোনাল মেসেজ করুন। কারণ বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় যে পার্সোনাল ডিটেলস যখনই সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা হচ্ছে তখনই কিছু মিডিয়া রয়েছে যাদেরকে মানে শনাক্ত করা হচ্ছে, যারা সবসময় সত্য কথা, ন্যায় নিষ্ঠার সঙ্গে বিভিন্ন কথাবার্তা আলাপ আলোচনা করছে বা সেটাকে সমাজের মানুষের কাছে তুলে ধরছে, তো তাদের উপরে একটা অত্যাচার বা অবিচার চলে আসছে। যেমন ইতিপূর্বে আপনারা দেখেছেন ভাঙড়ের একটা বাচ্চা ছেলে রাশিক, I think ওর নাম, আইএসএফ বাংলার যে ছেলেটা, ওই ছেলেটার উপরে যে অত্যাচার, অমানবিক অত্যাচার অবিচার করা হয়েছে, এই ধরনের বিভিন্ন রকমের থ্রেট আমাদের যারা সোশ্যাল মিডিয়ার সঙ্গে অ্যাক্টিভ আছে তাদের উপরে আসছে। ফেসবুক পেজের নাম হচ্ছে কুল মাইন্ড মি বা ফিটনেস মাইন্ড বা এমডি alamgir hossain, যে কোনো একটা আপনি ফলো করতেই পারেন। তো বিভিন্ন ধরনের যে অত্যাচার অবিচার শুরু হচ্ছে সেই বিষয়গুলিকে নিয়ে আমি আপনাদের সঙ্গে একটু কথাবার্তা আলাপ আলোচনা করছি। আজকে গোটা রাজ্য বা গোটা দেশের এক শ্রেণীর মানুষ চিন্তাভাবনা করছে যে রাজনৈতিক আঙিনায় শুধুমাত্র আমরা থাকবো, আর রাজনীতিটা হচ্ছে আমাদের বাপের সম্পত্তি, আমরা সিং জাদা, সমর সিং জাদা, কে সেটা? তো যেটা বলছিলাম যে কিছু মানুষ মনে করছে যে দেশে শুধুমাত্র আমরাই রাজনীতি করব, রাজ্যে আমরাই রাজনীতি করব, আর বিরোধী বলে কেউ থাকবে না, মানে নিজেদের পৈতৃক সম্পত্তি মনে করা। এই ধরনের অমানবিক মানুষ যারা রয়েছে, তারা আসলে গণতন্ত্রকে এক হিসাবে হত্যা করছে বা দেশের যে সংবিধান, সেই সংবিধানকে বৃদ্ধাঙ্গুল দেখাচ্ছে। তো তাদের বিষয় নিয়ে কথাবার্তা বলতে গেলেও এক শ্রেণীর মানুষ রয়েছে যারা চিটিংবাজ, দালাল, এই সেই হেন তেন বিভিন্ন ধরনের আক্রমণাত্মক বক্তব্যের শিকার আমরা হচ্ছি। তো সাথে সাথে আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট বা আপনাদের সহানুভূতি, সেই জায়গাটায় আমরা দেখতে পাচ্ছি যে আমরা এই সহানুভূতি, ভালোবাসা বা অ্যাক্টিভিটিসে আমরা অনেক সময় অনেক কথাও ন্যায় নিষ্ঠার সঙ্গে কথা বলতে সাহস পাচ্ছি। এবং দিনের পর দিন যেভাবে করে হকের প্রতি মানুষ আস্তে আস্তে একটা জনস্রোত বাড়ছে যেভাবে, তাতে করে দেখা যাচ্ছে যে আগামী দিনে মানে বাংলা একটা নতুন উজ্জ্বল জায়গা দেখতে পাবে, সেটা আমরা আশা করছি। তো বিষয়টা হচ্ছে, বিগত দিনে আপনারা দেখেছেন আলিয়া ইউনিভার্সিটি নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা। এই আলিয়া ইউনিভার্সিটি নিয়ে জল্পনা কল্পনা এটা আজ থেকে নয়, এই জল্পনা কল্পনা চলছে প্রায় কম বেশি 6 থেকে 7 বছর যাবত। কিন্তু আজ পর্যন্ত অনেকে অনেক রকম, কেউ অবজারভার হয়েছেন, কেউ বিভিন্ন জায়গায় নেতৃত্ব দিচ্ছেন, বিভিন্ন বড় বড় দায়িত্বশীল বা দায়িত্ব পেয়েছেন, কিন্তু আলিয়া নিয়ে কারো সেরকমভাবে মাথা ব্যথা বা আলিয়া নিয়ে কারো কথাবার্তা বলতে আমরা দেখতে পাইনি। অ্যাকচুয়ালি আলিয়াটা হচ্ছে পশ্চিমবাংলার যে সমস্ত সংখ্যালঘু মুসলমান যারা রয়েছে, তাদের একটা শিক্ষার প্রাণকেন্দ্র বলতে পারেন, যেখানে হাদিসের শিক্ষা দেওয়া হয়, যেখানে এক কথায় থিওলজির যে সমস্ত সাবজেক্টগুলো আছে, সেই সমস্ত সাবজেক্টে মানে ঠিকঠাকভাবে শিক্ষাদান করা হয়। তো এরকম একটা প্রতিষ্ঠানকে নিয়ে যখন বিভিন্ন ধরনের টালমাটাল চলছে, তো সেখানটায় আমরা দেখতে পাইনি সেরকমভাবে। বাংলার বুকে তো অনেক জনপ্রতিনিধি আছেন, অনেক মুসলিম, আমি তো গায়ের ধর্মের মানুষের কথা ছেড়েই দিলাম, কিন্তু অনেক মুসলিম জনপ্রতিনিধি আছেন যারা এই বিষয়গুলোকে নিয়ে কথাবার্তা বলতেই আমরা দেখতে পাইনি। উল্টে যখনই এই আলিয়া নিয়ে কোনো রকম বিক্ষোভ বা সমাবেশ তৈরি করা হয়েছে, তখন অনেকে বলেছে যে পুলিশকে বদনাম করা হচ্ছে, একে বদনাম করা হচ্ছে, তাকে বদনাম করা হচ্ছে, এটা একটা চক্রান্ত, এই ধরনের কথাবার্তা বলে মানুষের মানে মুভমেন্টটাকে সরিয়ে দেওয়া হয়েছে। কিন্তু আলিয়া অ্যাকচুয়ালি আমাদের পশ্চিমবাংলা, সেটা আপনি তৃণমূল কংগ্রেস করুন, আপনি সিপিএম করুন, আপনি যে কোনো রাজনৈতিক দল করুন, আপনি আইএসএফ করুন, যাই করুন না কেন, যে কোনো রাজনৈতিক দলের মানুষ হন না কেন, আপনি যদি সংখ্যালঘু মুসলমান হয়ে থাকেন, আর শুধুমাত্র আলিয়া ইউনিভার্সিটিতে শুধু সংখ্যালঘু মুসলমানরাই যে পড়াশোনা করে এমনটা নয়, অনেক হিন্দু ধর্মের মানুষেরা আমরা দেখেছি যে অনেক হিন্দু ভাই বোনেরাও সেখানে পড়াশোনা করেন এবং সেখান থেকে ডিগ্রি নিয়ে তারা বিভিন্ন জায়গায় অনেকে চাকরিও করছেন। তো বিষয়টা হচ্ছে, তো আলিয়া হচ্ছে আমাদের পশ্চিমবাংলার একটা শিক্ষার প্রাণকেন্দ্র, বিশেষ করে সংখ্যালঘু মুসলমানদের। তো এই যে আমাদের একটা সম্পত্তি, সেই সম্পত্তিটাকে দিনের পর দিন যেভাবে করে মানে একটা খারাপ জায়গায় মানে পৌঁছানো হচ্ছে বা খারাপ বার্তা দেওয়া হচ্ছে আলিয়া থেকে, তো সেই জিনিসটাকে নতুন রূপে কিছু করতে গেলে নতুন কিছু মুখ আনা উচিত আমি মনে করি। যেখানে শিক্ষার ব্যাপার রয়েছে সেখানটায় রাজনৈতিক, দেখুন আমি যদি বলি যে এটা রাজনৈতিক মুক্ত করতে হবে, এটা কখনো পসিবল নয়। রাজনীতি থাকবেই, মানে আপনি কলেজ বলুন, ইউনিভার্সিটি বলুন, সেই সমস্ত জায়গাতে রাজনীতি থাকবে, কিন্তু সেই রাজনীতিটা স্বচ্ছ রাজনীতি হোক। ছাত্র লীগ, ছাত্র যুব, যেমন আনিস খান, আনিস খান যে শহীদ হলো, আনিস খান শহীদ হওয়ার পরে অনেকের মুখ থেকে আমরা শুনেছি যে পুলিশকে বদনাম করার চেষ্টা করা হচ্ছে, এই করা হচ্ছে, সেই করা হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি যেটা মোটিভ যে আলিয়া ইউনিভার্সিটি, তাকে কিভাবে বাঁচাতে হবে, সেই নিয়ে কিন্তু কারোর সেরকম কোনো মন্তব্য বা বক্তব্য আমরা দেখতে পাইনি। বর্তমান সময়ে আপনি যে কোনো রাজনৈতিক দল করতেই পারেন, কিন্তু আলিয়াকে বাঁচাবার জন্য যে মানুষটা এগিয়ে আসছেন, যিনি আলিয়ার প্রাক্তন ছাত্র ছিলেন, বিধায়ক নওশাদ সিদ্দিকী, তিনি যেভাবে এগিয়ে আসছেন, আমার মনে হয় আলিয়ার ক্ষেত্রে ওনার হাতটাকে শক্ত করা উচিত। কারণ আলিয়ার যে দুর্নীতি, যে আজকে আমরা যে ভিডিও ফুটেজ যেগুলো আমরা দেখলাম, যে তাণ্ডব চলছে, এগুলো যদি দিনের পর দিন একটা শিক্ষাঙ্গনে, মানে শিক্ষা প্রতিষ্ঠানে, যেখানে মানুষ গড়ার কারখানা, সেই জায়গা থেকে যদি এরকম একটা ফুটেজ বা ভিডিও যদি ভাইরাল হয়, এটা একটা অকল্পনীয় এবং এটা তীব্র নিন্দাজনক। সে যে কোনো দলের মানুষ করুক না কেন, এটা অত্যন্ত লজ্জাজনক যে যেখানে মানুষ তৈরির কারখানা, সেই জায়গাটা এরকম একটা অবিচার, অনাচার এই ধরনের কিছু হচ্ছে। বিষয়টা হচ্ছে, প্রত্যেকটা জায়গায় আমরা এখন উপলব্ধি করতে পারছি, যেখানে মানুষের শিক্ষা বা স্বাস্থ্য বা আপনার কর্মক্ষেত্র, সেই সমস্ত বিষয়ের থেকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে পলিটিক্স বা রাজনীতিকে। কারণ রাজনীতি এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছে, মানে সাধারণ মানুষ, এই সাধারণ মানুষ বলবো না, এই জিনিসটা মানে কিছু লোভনীয় লোভী নেতারা এমন একটা জায়গায় নিয়ে চলে গেছে, যার ফলে আজকে সাধারণ মানুষ বিভ্রান্ত যে আসলে আমরা কি করব, আসলে আমরা কি করব। আজকে দেখুন, গোটা ফুরফুরা শরীফের বিভিন্ন জায়গা থেকে, যেহেতু আমি একজন ধার্মিক মানুষ, তো আমি ধর্ম নিয়ে তো আলাপ আলোচনা বেশি করব না। আজকে ফুরফুরা শরীফের একজন পীর সাহেব বা একজন পীরজাদা, যে কোনো মানুষ হোক না কেন, তিনি যখন নতুন উদ্যমে নতুন রূপে বাংলার মানুষকে সজাগ করার চেষ্টা চালিয়েছিলেন, ঠিক সেই সময়ে বাংলার অসংখ্য অহরহ মৌলানা, মুফতি, মুহাদ্দিস, পীর সাহেব, পীরজাদা তারা এমন কোনো বাজে বাক্য ছিল না যে তারা বলতে বাকি রেখেছে। কারণ আমি নিজে কানে শুনেছি যে সমস্ত বক্তব্য মন্তব্য, মানে চায়ের দোকান থেকে শুরু করে নিয়ে একেবারে পীরের খানকা পর্যন্ত বা মসজিদের মিম্বার পর্যন্ত তানার সমালোচনায় ভরে গেছে। কিন্তু আজকের দিনে মানুষ কি দেখছে? আজকে এই মালঞ্চর দিক থেকে একটা ছেলে, গোপ চাচা দাঁড়িয়ে আছে ছেলেটা, মানে তাকে দেখলেই মনে হয় বদমাইশ ছেলেটা। মানে একটা মানুষের চেহারার মধ্যে একটা লাবণ্যতা থাকে, চেহারার মধ্যে, যদিও রূপ চেহারা আল্লাহ পাকের দান, এটা আমি অবশ্যই স্বীকার করি, কিন্তু একটা মানুষ কালো হোক, দেখতে খারাপ হোক, কিন্তু সেই মানুষটার চেহারার মধ্যে একটা মায়া থাকে, একটা নূর থাকে। কিন্তু তার চেহারার দিকে দেখলেই মনে হবে চিটিংবাজ, চিটিংবাজ। সেই ছেলেটা দিনের পর দিন শুধুমাত্র আব্বাস সিদ্দিকী আর নওশাদ সিদ্দিকীকে নিয়ে বিরুদ্ধে ভিডিও বানিয়ে কন্টেন্ট ক্রিয়েট করে ফেসবুক বা ইউটিউব থেকে একটা মোটা টাকা ইনকাম করছে। এখন এই ইনকাম করতে গিয়ে যাদেরকে গালি দিচ্ছে, যাদের বিরুদ্ধে কথা বলছে, আসলে তার মধ্যে তো ন্যূনতম শিক্ষা যোগ্যতা নেই। সে শুধু ওই পশ্চিমবাংলাকে পশ্চিমবাংলা, তারপর এটা নেই বলতে গিয়ে ওটা নি, মানে আঞ্চলিক যে ভাষা, আঞ্চলিক ভাষাগুলো সে সোশ্যাল মিডিয়াতে প্রচার করে। তো এরকম একটা আঞ্চলিক ভাষার একটা ছেলে, সেই ছেলেটার ভিডিওতে আমি আবার অনেককে দেখলাম, অনেকে কমেন্ট করছে, আমি কমেন্ট বক্সগুলো খুলে খুলে মাঝে মাঝে দেখি, যে সেখানে দেখছি অনেকে লিখছেন যে ভাইজান আপনি ঠিক বলেছেন, আপনার কথায় দম আছে, আপনার কথা এই আছে সেই আছে। আসলে যারা কমেন্ট করছে মাথায় টুপিওয়ালা, দাড়িওয়ালা, গলায় হাজি রুমাল ঝোলানো, আবার যে ব্যক্তি ভিডিও করছে সেই ব্যক্তিকে দেখলেই মনে হয় লোকটা চিটিংবাজ। তো এই রকম একজন মানুষকে নিয়ে বাংলার মানুষ বলছে হ্যাঁ ঠিক বলছে। আসলে আমি যখন ভিডিও আপলোড করছি তখন এক শ্রেণীর মানুষ আমাকে বলছে যে ভাইজান হ্যাঁ আপনি ঠিক বলছেন, আবার পরেক্ষণে আমার বিরুদ্ধে কেউ একটা ভিডিও বানিয়ে দিচ্ছে, সেখানেও আমরাই কমেন্ট করছি হ্যাঁ ভাইজান আপনি ঠিক বলছেন। মানে অ্যাকচুয়ালি কোনটা যে ভুল আর কোনটা ঠিক, এইটা ভেদাভেদ করার মতো সেই রকম মানে বিবেক বা সেই বুদ্ধি আমাদের আর নেই। যদিও আমরা বর্তমান সময়ে অনেক শিক্ষিত হয়েছি, কিন্তু এই শিক্ষা শুধু খাতা কলমের মধ্যে সীমাবদ্ধ। আমাদের ব্যক্তি জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সামাজিকতায়, লৌকিকতায়, মনুষ্যত্ববোধে আমাদের সেই শিক্ষার মানদণ্ডে আমরা দাঁড়াতে পারছি না। যার ফলে আজকে দেখুন শিক্ষাঙ্গনে মারামারি, শিক্ষাঙ্গনে রাজনীতি নিয়ে ঝামেলা, যেখানে মানুষ তৈরি হওয়ার কারখানা সেই জায়গাটায় আজকে যে দুর্নীতি, মানে এগুলো আমরা কখনো কল্পনা করিনি, কখনো শুনিনি। এত বড় হয়েছি এখনো পর্যন্ত কোনোদিন শুনিনি এই রকম ঘটনা, মানে নিন্দনীয় ঘটনা। আজকে আপনি দেখুন, আপনি এদেশ থেকে আপনি অন্য ভিন্ন দেশে, আপনি মিশরের কথা চিন্তা করুন বা বিভিন্ন যেখানে এরকম ইসলামিক কালচার রয়েছে, অথচ দেশগুলো ইসলামিক দেশ নয়, ইসলামিক রাষ্ট্র নয়, তবে সেখানে ইসলামিক কালচার নিয়ে পড়াশোনা করানো হয়। আজ পর্যন্ত কোনো নিউজ বা কোনো পেট্রোলে আমরা দেখতে পাইনি যে এই রকম নিন্দনীয় ঘটনা সেই সমস্ত জায়গা থেকে রাজনৈতিক ভেদাভেদের কারণে উঠে আসছে। আজকে দেখুন, আপনি রাজনৈতিক ভেদাভেদ নিয়ে একটা শিক্ষাঙ্গনে আঘাত করছেন, তো শিক্ষাঙ্গনে আঘাত করাতে এটা শুধুমাত্র রাজনৈতিকভাবে আঘাত করছেন, নাকি আপনি আপনার বিবেককে জিজ্ঞেস করুন, আপনার নিজের বিবেক, আপনি নিজের মানুষত্ববোধ, নিজের সমাজের মানে সামাজিকতা বোধ, এর বিরুদ্ধে আপনি অবস্থান করছেন। তো এই কথাগুলি আমরা সমাজের মানুষের কাছে যখন পৌঁছে দিতে চাই, আমরা হলাম মানে খুব ক্ষুদ্র ক্ষুদ্র কন্টেন্ট ক্রিয়েটার, আমরা অত বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার নয়, আমরা বড় বড় মানে কন্টেন্ট ক্রিয়েটারদের নিয়ে সম্মেলনও করতে পারি না, কিন্তু আমরা ছোটোখাটো, কিন্তু ছোটোখাটোর মাঝখান দিয়ে আমরা যতটুকু কথা বলি ততটুকু কথা আমার মনে হয় যে সমাজের মানুষের প্রত্যেকটা কানে কানে পৌঁছানো দরকার। কিন্তু আমরা সেগুলোকে বাদ দিয়ে বর্তমান সময় আমরা অন্য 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 জিনিস, অন্য সাবজেক্টগুলোকে নিয়ে বেশি আলোচনা করছি। আজকে সোহাদায় কারবালা মানে আশুরার দিন পার হয়ে গেল। আশুরা নিয়ে আমি অনেকের আলোচনা করতে শুনেছি, অনেক ওয়াজ শুনেছি, বক্তব্য শুনেছি, আমি নিজেও করেছি। কিন্তু আশুরা আমাদেরকে অ্যাকচুয়ালি কী শিক্ষা দেয় সেই সম্পর্কে আমরা মানুষকে সেইভাবে সচেতন করতে পারছি না। এই জন্য আমি বলবো যে প্রত্যেকটা মানুষকে, যে বাংলার মানুষ বা গোটা ভারতবর্ষের মানুষ বড় বিপদের মধ্যে, বিপদগ্রস্তের মধ্যে। আজকে আসামের কথা চিন্তা, যেখানে বাঙালি হিন্দুদের পর্যন্ত ঘর উচ্ছেদ করা হয়েছে, দিল্লির কথা চিন্তা করুন, যেগুলো রিসেন্ট ঘটছে, পিছনের ইতিহাস তো ছেড়েই দিলাম, যেগুলো রিসেন্ট ঘটছে সেই জিনিসগুলোকে আপনি সমাজের মানুষকে সজাগ করুন। আপনার পাশে হিন্দু থাক, খ্রিস্টান থাক, যে কোনো ধর্মের মানুষ থাক না কেন, ধর্মটা ম্যাটার নয়। আপনি মানুষ হিসেবে মানুষকে জানান যে দেখো, আজকে রাজনৈতিক ফায়দা লোটার জন্য কিভাবে অত্যাচার অবিচার করা হচ্ছে। এই যে জিনিসগুলো যদি আপনি আমি না জানাই, শুধুমাত্র আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে আমরা যখন ধর্ষণ নিয়ে কথা বলতে যাচ্ছি তখন বলছে অমুক রাজ্যেতে এত ধর্ষণ হচ্ছে, তমুক রাজ্যে, কোন রাজ্যে কত ধর্ষণ হচ্ছে না হচ্ছে এটা কাউন্ট করার জন্য তো মানুষ বলছে না। মানুষ বলছে যাতে ধর্ষণটা বন্ধ হয় তার জন্য আরও কড়া পদক্ষেপ নেওয়া দরকার, আরও কড়া আইন ব্যবস্থা নেওয়ার দরকার। আজকে তিন তালাকের বিরুদ্ধে তিন তালাক বিল নিয়ে বিল পাস হতে পারে, আজকে ওয়াকফ নিয়ে আন্দোলন হতে পারে, আজকে বাবরি নিয়ে আন্দোলন হতে পারে, আজকে তাজমহল নিয়ে আন্দোলন হতে পারে। আপনি সমস্ত কিছু নিয়ে আন্দোলন করছেন, কিন্তু যেখানে মানুষ মানুষের কাছে যে নরপশুর মতো মানুষের সাথে অমানবিক অত্যাচার করে তাদেরকে শেষ করে দেওয়া হচ্ছে, সেই জায়গাটায় একটা নতুন কোনো ল, নতুন কোনো আইন পাশ করুন। এই আওয়াজটা গোটা দেশ জুড়ে তোলা উচিত। কিন্তু আমরা সেই দেশ জুড়ে না তুলে আমরা যখনই বলছি যে অমুক জায়গায় ধর্ষণ হচ্ছে, তখন আমরা বলছি হ্যাঁ অমুক রাজ্যেতে এত হচ্ছে, তমুক রাজ্যে। এটা কাউন্ট করার জন্য কেউ বলছে না ভাই, এটাকে যাতে বন্ধ করা যায় সেই জন্য মানুষ কথাবার্তা বলছে। সেই জিনিসটার দিকে যদি ভ্রুক্ষেপ না দেওয়া হয়, লক্ষ্য না দেওয়া হয়, তাহলে নিঃসন্দেহে দেশ বা রাজ্য আরও দিনের পর দিন ধ্বংসের দিকে পৌঁছাবে। আর এখনও সময় আছে, আমরা যদি কাঁধে কাঁধ মিলিয়ে, মানে কোন রাজনৈতিক দল করছে না করছে না দেখে অন্যায়ের বিরুদ্ধে সজাগ হয়ে এবং ন্যায় নিষ্ঠার সঙ্গে যারা চলছেন তাদের সঙ্গ যদি দিতে পারি, তবে বাংলা বাঁচবে, ভারতবর্ষ বাঁচবে, দেশ বাঁচবে। আর নচেত আপনি যতই রাজনৈতিক দল করুন আর যতই আহামরি করে বড় বড় লম্বা লম্বা লেকচার ঝেড়ে যান না কেন, কোনো ফায়দা হবে বলে আমার মনে হয় না। তো যাই হোক বন্ধুরা, এতটুকুই বলার ছিল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর সকলে বিশেষ করে আলিয়ার জন্য দোয়া চাইবেন, কারণ আলিয়া নিয়ে নাড়াচাড়া আজকে থেকে হচ্ছে না, অনেক দিন ধরে চলছে। এই জিনিসটা আমার মনে হয় আমার একটা বড় ভয় কাজ করছে। সেই ভয়টা যাতে না হয় তার জন্য আল্লাহ পাকের দরবার শরীফে দোয়া চাইবেন এবং তার জন্য অবশ্যই আমাদের চেষ্টা করা উচিত। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর যারা যারা আমার ফোন নাম্বার খুঁজছো বা ফোন নাম্বার বা আমার সঙ্গে কন্ট্যাক্ট করার চিন্তা ভাবনা করছেন, আপনারা MD Alamgir Hossain Facebook page বা কুল মাইন্ড মি ফেসবুক পেজ বা ফিটনেস মাইন্ড ফেসবুক পেজ, আপনারা ফেসবুক পেজগুলোতে ফলো করেন, সেখানে আপনারা আমাকে পার্সোনালি মেসেজ করেন ইনবক্সে, আমি ডেফিনেটলি আপনাদের সঙ্গে আলাপ আলোচনা করবো ইনশাল্লাহ।